আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু আপডেট নিউজ জানাবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে দীর্ঘ প্রায় এক বছরের মতন ট্যুরিস্ট ভিসা বন্ধ রাখছে বাংলাদেশিদের উদ্দেশ্যে, এবং বাংলাদেশি যে পর্যটক আছে তারা দীর্ঘ এক বছর ট্যুরিস্ট ভিসা পায় না। আর এই ট্যুরিস্ট ভিসার বিষয়টি আজকের নিউজ আমি জানাবো। তার আগে আমি মেডিকেল ভিসার কিছু তথ্য দেব। মেডিকেল ভিসা ইতিমধ্যেই আপনারা জানেন যে মেডিকেল ভিসার অনেক সলট বাড়ছে, কিন্তু আসলে এক শ্রেণীর যে অসাধু ব্যবসায়িক আছে তারা এই সলট বাণিজ্য করতেছে। আসলে আটশো চব্বিশ টাকার সলট বিক্রি করতেছে তারা পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, যার কাছ যেরকম পাচ্ছে তারা কালেকশন করতেছে এবং এইভাবে তারা কামাই করে নিচ্ছে। তবে আমি আপনাদেরকে সুখবর দিই যে খুব শীঘ্রই এই সলট বাণিজ্য বন্ধ হয়ে যাবে এবং মেডিকেল ভিসা আগের মতন ডেট অ্যাভেলেবল হয়ে যাচ্ছে। এবং ট্যুরিস্ট ভিসার যে নিউজটি আমি এখন দেব, ট্যুরিস্ট ভিসাটি হচ্ছে তারা সামনে যে দুর্গাপূজা আসছে, এই দুর্গাপূজা উপলক্ষে তারা সীমিত আকারে ট্যুরিস্ট ভিসা স্টার্টিং করবে। এতে মধ্যেই আমরা নিউজ পেয়েছি। এই নিউজ অনুযায়ী আপনাদেরকে আমি নিউজটি জানালাম যে খুব শীঘ্রই দুর্গাপূজা উপলক্ষে তারা সীমিত আকারে ট্যুরিস্ট ভিসা সার্ভিসটি চালু করতেছে সারা বাংলাদেশব্যাপী, এবং মেডিকেল যে ভিসার যে কোঠা বাণিজ্যগুলো চলতেছে এগুলো খুব শীঘ্রই বন্ধ হয়ে যাচ্ছে। আপনাদেরকে আমি জানালাম, আপনারা অতিরিক্ত কোনো টাকা পয়সা দিয়ে এই মুহূর্তে মেডিকেল ভিসার যে ডেটটি এবং সলটটি নেওয়ার চেষ্টা করবেন না, এবং খুব শীঘ্রই এটা অ্যাভেলেবল হয়ে যাচ্ছে এবং পরবর্তী আমি আপডেট নিউজ আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।